হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি দেখি আজকে আবার সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। অবশ্য মুখে পানি আসার মতো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজকে আপনাদের সাথে। তো রোজা রমজানের দিন সবসময় তার ভাজা পোড়া খাইতে ইচ্ছে করে না কারো, তার কারণে আজকে একদম আনকমন ইফতারি নিয়ে চলে আসছি আপনাদের সাথে। আজকে ইফতারিগুলো দেখেই তো বুঝতে পারতেছেন কি। তো এখানে হচ্ছে আমি তেঁতুলের টক করে রাখছি, জাস্ট এখানেও কিছু মিক্সড করে দিছি, আর এখানে হালকা একটু রাখছি, যদি নেয় যার লাগে সে নেবে। তারপরে এখানে আমি কিছু ফুচকা ভাজি করছি। ফুচকাগুলো হচ্ছে যখন চটপটিগুলো প্লেটে প্লেটে নেবে তখন একটা দুইটা করে ফুচকা ভেঙে ভেঙে খাবে, একদম মচমচা থাকবে। আর এখানে আমি কিছু পাস্তা করছি ক্যাপসিকাম দিয়ে, পেপারনি দিয়ে, এই যে দেখেন খুবই মজাদার হয় এই পাস্তাটা, সাথে ডিম দিয়েছি। আর হচ্ছে এই তো চটপটি। তো আমার আজকের ইফতারির আইটেম হচ্ছে এগুলা, আর সাথে তো জুস ট্যাঙ্ক এগুলো তো অবশ্যই অবশ্যই থাকবে। আর এই তো এখানে আমি এগুলোকে এখন মিক্সড করে রেখে দিই, খাওয়ার সময় একটু গরম করে নেব আবার। যেহেতু আমার জব আছে, আমি জবে যাওয়ার সময় একটু নিয়ে যাব। দেখি আলহামদুলিল্লাহ আজকে আবার নতুন আরেকটা কাজের সন্ধানে বেরোচ্ছি। ওখানে আমার সাড়ে ছয়টা বাজে টার্মিন আছে, তো সাড়ে ছয়টা বাজে তো আজানই দেয়, তো যাওয়ার সময় একটু বক্সে করে নিয়ে যাব হালকা পাতলা, না হলে মার্কেট থেকে কিনে খাবো, ছেলেরা খাবে, ছেলেরা যেহেতু রোজা রাখে, তার জন্যই আমার এগুলা করা মূলত করে রেখে যাই আমি সব। আমি টেবিলে টেবিলে রেখে যাব ওদের জন্য, ওরা এখান থেকে নিয়ে নিয়ে খাবে, না হলে এখানেই থাকবে, এখান থেকে প্লেটে প্লেটে নিয়ে খাবে ওরা। তো এই তো আজকে আমার খাবার দাবার। আর এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে রান্না করছি, এই যে দেখেন পুঁই শাক দিয়ে, পুঁই শাক না সরি স্পিনাচ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। চিংড়িটা হচ্ছে আমার দেশ থেকে আনা। তো আজকে আমার ইফতারগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আমার হচ্ছে আগেরও একটা ভিডিও আছে ইফতারের, ওই ভিডিওটা এই ভিডিওটা একসাথে আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ সময় বের করে। যেহেতু আমি আপনাদেরকে কথা দিছি, আমি এখন সবসময় রেগুলার ইউটিউবে আপনাদের জন্য ভিডিও দিব, আপনারা চোখ রাখবেন কখন ভিডিও যায়, সেজন্য একটু একটু ভিডিও করে করে সব কিছু থেকে নেওয়া হচ্ছে। আর এখানে আমার বাংলাদেশ থেকে আনা কিছু শুটকি, তো শুটকিগুলো আমি যদিও রোদ্রে দিছি, আজকে রৌদ্র অতটা উঠে নাই, সেই জন্য আজকে দিনে আরেকটা রৌদ্র দিয়ে তারপরে হচ্ছে দেন আমি শুটকিগুলো রেখে দেবো বক্সে বক্সে, এই জন্য আজকে আর বক্সে ঢুকাইলাম না, এইসব বাংলাদেশ থেকে আনা শুটকি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন দয়া করে।
ঠিক আছে। আর আমি এই যে একটু পরে বের হয়ে যাব কাজে, সেই জন্য বাচ্চাদের জন্য সব রান্না বান্না করে রেখে যাচ্ছি। তো ঠিক আছে, পুরো ভিডিও দেখবেন। ওকে।
আর যদিও এখানে আমার হচ্ছে আবার আরেক দিনের এটা হচ্ছে ইফতারি, তো ইফতারিতে আমার যা যা ছিল তা আপনাদের সাথে আমি তুলে ধরতেছি। এখানে হচ্ছে ছোলা বোনা, এটা হচ্ছে রেডিমেড ছোলা কিনা, যেটা সিদ্ধ করা মানে পটের ভেতরে থাকে ওটা। আর এখানে হচ্ছে পেঁয়াজু।
ওইগুলাই আমি রেডিমেড তৈরি করছি। আর হচ্ছে এখানে পেঁয়াজু, পেঁয়াজুগুলো তো অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্টি। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে ইফতারিতে যাই করবেন তাই হচ্ছে আল্লাহর একটা নিয়ামত, সব কিছুই ভালো লাগে খাইতে, তাই না? হ্যাঁ, আর এটা হচ্ছে আমার বেগুনি, তারপরে হচ্ছে স্ট্রবেরি, তারপরে হচ্ছে দেন এই তো এক এক করে মানে সব কিছু। ইফতারিতে তো আবার অনেক আইটেম থাকে, যখন রোজা রাখে তখন মনে হয় যে পুরো দুনিয়াটা খাই ফেলাবো, তাই না? কিন্তু যখন একটু শরবত দিয়ে খেয়ে যদি ইফতারি খোলে তখন আর এরপরে আর কিছু খাইতে একদম ইচ্ছে করে না। আর ছেলেরা তো এগুলা খাবেই না ভাজা পোড়া, তাই ছেলেদের জন্য একটু বিরিয়ানি করছি। তো আপনারা যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে, আমি যেহেতু আপনাদেরকে কথা দিয়েছি যে আমি ভিডিও দেব আপনাদেরকে প্রত্যেক দিন, হয়তো বা টাইমলি দিতে পারবো না, এদিক সেদিক দশ মিনিট বিশ মিনিট এক ঘন্টা লেট হতে পারে, যেহেতু আমি বাইরেও জব করি, বাসায় আসি আবার সব কিছু সামাল দিই, তারপরে হচ্ছে ভিডিও এডিট করি, তারপরে হচ্ছে ভয়েস দিই আপনাদের সাথে, সব মিলাই আসলে হয়ে ওঠে না, এই আর কি কথা। তো পুরো ভিডিওটা দেখেন, এখানে আমার কিন্তু দুই তিন দিনের ভিডিও আছে একসাথে, কিন্তু একদিনের ভিডিও না, এটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। দুই তিন দিনের ভিডিওতে দুই তিন ধরনের ভয়েস আছে, তো এগুলো আসলে আপনারা ইগনোর করে যাবেন, কোনো সমস্যা নাই। তো হচ্ছে এই তো আজকে এটা হচ্ছে মনে হয় দশম রোজার খাবার আমার, যত সম্ভব আমি আসলে <laughs> মনে নাই পুরাটা। আর এই তো বাংলাদেশ থেকে এই কলটা আমি নিয়ে আসছি, অনেকে হয়তো বা জানতে চাচ্ছেন এই কলটা আমি কই থেকে নিছি। এটা আমি আড়ং থেকে নিছি। আড়ংয়ে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আসলে একদম বলার বাহিরে। এটা হচ্ছে আসলে আগের কালে কিন্তু এমন কলে ছিল, কিন্তু এখন আর নাই, সেই জন্য আমি ওই ঐতিহ্যটা ধরে রাখতে চাইছি এভাবে কলটা এনে। আর এগুলো তো সব অনলাইনে আনা। আর হচ্ছে এই তো শুনেন পুরো ভিডিওর ভয়েস আপনারা।
আর এটা হচ্ছে যখন আমি মেয়েকে নিয়ে হসপিটালে ছিলাম তখন ছেলে কি রান্না করছে ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ছেলে করছে পাস্তা
আর ওর বাবা করছে হাঁসের মাংস, দুইজনে দুইটাই রান্না করে রেখে গেছে, যেহেতু আমি মেয়েকে নিয়ে হসপিটালে আছি সেই জন্য। এভাবে আসলে আমাদের বিদেশি বাড়িতে একজনকে একজন হেল্প না করলে হয় না মূলত, তার কারণেই আসলে এভাবে রান্না বাড়া, এভাবে খাওয়া দাওয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। যেহেতু রমজান মাস চলে আসছে, দেখতে দেখতে আমাদের দশটা রোজা শেষ হয়ে যাচ্ছে। তো সবাই কেমন আছেন, কেমন রোজা কাটতেছে সবার অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের রোজা ভালো যাচ্ছে, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আজকে আপনাদের সাথে আল্লাহর কিছু নিয়ামতের জিনিস শেয়ার করতেছি আপনাদের সাথে, কি কি করলাম না করলাম। যেহেতু আজকে কিছু গেস্ট আসবে খাওয়ার জন্য, ইফতারি করার জন্য দাওয়াত দিছিলাম, তো তারা আসবে, তাদের জন্য একটু কিছু রেডি করা আমার এখানে। তো আমি কি কি করছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি করছি বেগুনি, যে দেখেন বেগুনিটা, বেগুনিটা অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে। আর এখানে হচ্ছে পেঁয়াজু, আর এই পেঁয়াজুটা তো আমার হাতে অনেক অনেক টেস্টি এবং ইয়াম্মি হয়। পেঁয়াজুটা সবাই খেয়ে অনেক মানে ভালো বলে, খুবই ভালো।